অনার্স মাস্টার্সের বেতন নাই, আমরা অনার্স মাস্টার্স শিক্ষকদের বেতন চাই। সরকারি ন্যায় ইবতেদায়ী মাদ্রাসা প্রত্যেকটা মহল্লায় গ্রামে চালু হোক, এটা আমরা চাই। শিক্ষার সর্বস্তরে আমরা ধর্মশিক্ষা বহাল চাই। শিশু শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত ধর্মশিক্ষা আমরা চাই। মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং যত জায়গা আছে সব জায়গায় আমরা ধর্মশিক্ষা চাই। ধর্মশিক্ষা নাই। আমাদের ঈদ বোনাস শিখি আপনার মাধ্যমে মিডিয়া, বর্তমান সরকার, গত দুই শিক্ষামন্ত্রীর সাথে আমার বাড়িতে বৈঠক হয়েছে, যা বলছে তা করে নাই। পূর্ণাঙ্গ ঈদ বোনাস দেওয়ার কথা ছিল, দেয় না। আমরা পূর্ণ নগ ঈদ বোনাস চাই। বাড়ি ভাড়া এক হাজার টাকা, আর গভর্নমেন্টের চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট কোথাও বেশি। আমরা গভর্নমেন্টের নিয়মে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া চাই। পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা নাই, আমরা চাই। গৃহ ঋণ নাই। বেসরকারি কলেজে সহযোগী অধ্যাপক অধ্যাপক নেই। বেসরকারি কলেজে সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক চাই। এ ব্যাপারে সবাই সহযোগিতা করবেন। আমাদের বিনাঙ্গ বিনোদন ভাতা নাই, উৎসব ভাতা নাই, শিক্ষা সহায়ক অনেক কিছুই নাই। এটা সমাধান জাতীয়করণ। জাতীয়করণ খুব তাড়াতাড়ি হবে না, পর্যায়ক্রমে এই বৈষম্য নিরসন হলে বেসরকারি শিক্ষকরা অনেক শান্তি পাবে। আমরা এগুলো চাই। আস্তে আস্তে এই বৈষম্য দূর করা চাই। সবাই আগে এই লাঠি পেটা যা যা করতেছে, বদলি থাকলে আমার আর কিছু না হলেও বদলি করে দিতেন। হ্যাঁ, আয়নার ঘরে খাঁচার মধ্যে থাকতে হতো না। জীবনটা বিলীন করে দিচ্ছে প্রতিষ্ঠানের জন্য। ইসলামী সংগঠন করার লোক এতদিন ছিল রাজাকার, এখন হয়ে গেছে আবার নব্য আর একটা। আমি এই জন্য এই জন্য বদলি চাই। আমি আপনাদের মাধ্যমে দেশবাসী, শিক্ষা বিভাগ, মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সবার কাছে আহ্বান জানাচ্ছি। আমার এই কথাগুলো যৌক্তিক যদি হয় তাহলে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনাদেরকে যেটা আমার ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া বলছেন ছোটো ভাই, সেটা এই অধ্যক্ষ ফোরামের মাধ্যমে বড় আকারে আমরা পারবো না, প্রত্যেক জেলা, উপজেলা, বিভাগ, আমরা প্রত্যেক বিভাগে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। ওনার সহযোগিতা নিয়ে আমরা পাঁচজন দশজন করে বিভিন্নখানে যাব। সেখানে জমিয়তকে দীর্ঘদিন আমরা মাঠে পাই না, এখন জমিয়তের কিছু লোক আমাদের কাছে থাকবেন। আর জমিয়তের ব্যাপারে আমার একটা কথা, শিক্ষক হতে হবে শিক্ষকের নেতা, নন টিচার শিক্ষকের নেতা হতে পারে না। মিস্টার বাহাউদ্দিন, নাম ধরে বলছি, সে একজন ব্যবসায়ী, ইয়ার মালিক। ওই পত্রিকাটা শিক্ষকের পত্রিকা, ওই ভবনটা শিক্ষকের ভবন। আমি ওইটা শিক্ষকের কাছে ফিরে দিতে চাই, ফেরত চাই। আর জমিয়তের নেতাদেরকে শিক্ষক চাই। আমি কারো সমালোচনা করছি না। ধন্যবাদ সবাইকে।
যারা আমাদের বন্ধুবান্ধব আছে বিভিন্ন কলেজে, আমরা সবাইকে এই ফোরামে অন্তর্ভুক্ত করব।
তো আশা করি আজকে আমাদের স্যারের আহ্বানে যারা আসছেন সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আমি আজকে একটা কথা গুরুত্বপূর্ণ, যেটা আজকে দীর্ঘ ষোলো বছর পর, একটু আগে আমাদের একজন স্যার বলেছেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিনবার, এটা তৃতীয়বার স্বাধীন হয়েছে। ফেসিজম বাংলাদেশে যে কায়েম হয়েছিল, সে ফেসিজমে আমরা কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি নাই, ইচ্ছা থাকলেও। অনেক আগে থেকে, সেই চোদ্দ সালের ইলেকশনের পর থেকে কখন প্রতিটা দিন প্রহর গুনতেছিলাম যে কখন এই আওয়ামী লীগ সরকার একটা ভালো নির্বাচন দিয়ে সে চলে যাবে, কিন্তু আমরা কল্পনাও করি নাই এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই সরকার এইভাবে চলে যাবে, আমরা বিশ্বাসও করতে পারি নাই। রাব্বুল আলামিন বাংলার মানুষকে বাঁচিয়েছেন এবং এর বিনিময়ে আমাদের যে ছাত্র জনতা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের ওনাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানদের উপর যে নির্যাতন চলছে, এটা একটা অমানবিক নির্যাতন। আমরা তো জানি যে প্রতিষ্ঠান প্রধানরা কোনো কোনো ক্ষেত্রে যে ব্যতিক্রম আমাদের শিক্ষকদের উপরে অনেক সময় আমাদের আসছে যে সাময়িক বরখাস্ত করে ফেলছে, বরখাস্ত করে ফেলছে, তো এটা তো না। আজকে আমরা এখানে যারা স্যাররা আছেন সবাই কিন্তু বুঝতে পেরেছেন যে উদ্দেশ্যমূলকভাবেই একটি চক্র এবং আমাদের অভ্যন্তরে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে আমাদের যারা শিক্ষক তারাই এটা করেছেন ছাত্রছাত্রীদেরকে কাজে লাগিয়ে। তো আমরা আশা করি, আমার মনে হয় যে যে প্রতিষ্ঠানে এই ঘটনাগুলো ঘটছে, আমরা যদি একটি গাড়ি নিয়ে আমরা সাত আট জনের একটি গ্রুপ যদি টিম সেখানে ওই প্রতিষ্ঠানে যেতে পারি, আশা করি এই ধরনের আর এটা আর চলমান থাকবে না। আর এমনিতেও আমার মনে হয় যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে কলেজগুলো সেগুলোর প্রজ্ঞাপন জারি হয়ে গেছে সেখানে অ্যাডক কমিটি করার জন্য, তো আমরা দ্রুত অ্যাডক কমিটি করে ফেলবো। আস্তে আস্তে প্রোগ্রাম এই যে পদত্যাগ করানোর যে হিড়িক, এটা আস্তে আস্তে কমে আসবে আশা করি। আমাদের যে সংবিধানে যে বিষয়টা আছে ধর্ম নিরপেক্ষতাবাদ, এটা কিন্তু বাদ দিতে হবে। সংবিধান এখন আবার নতুনভাবে রচিত হবে রচিত হবে আমরা এটাও আমরা খুব দ্রুত আমরা এটা প্রকাশ করতে হবে। ধর্ম নিরপেক্ষতাবাদ বলে কোনো কিছু নেই, এই জিনিসটা সংবিধান থেকে বাদ করে দিতে হবে এবং সবাইকে সেখানে যাতে ইসলামের মূল্যবোধে বিশ্বাসী এই শব্দগুলো সন্নিবেশিত করতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যাতে আমাদের ফোরামকে এস্টাবলিশ করতে পারি, সবাই সময় এবং শ্রম দিয়ে এই ফোরামকে এগিয়ে নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনারা যারা আসছেন কি কি বৈষম্য আছে, পরে বৈষম্য আলোচনা হবে এই বিষয়, আর শিক্ষকদের সমস্যা নিয়ে এবং সমাধান এই বিষয়ে কথা বলবেন অধ্যক্ষ ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, তিনি এডুকেশন সোসাইটির চেয়ারম্যান। জি, ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া কথা বলছেন এখন।
ত্রাণ সামগ্রী পৌঁছাবার ক্ষেত্রেও কিন্তু একটা নেটওয়ার্ক আমাদের চমৎকার করে আছে, একেবারে রুট লেভেল পর্যন্ত।
আজাদ
এমন এমন গ্রাম আছে যেখানে মানে এক প্যাকেট ত্রাণও এখনও যায় নাই, এটা আমি একেবারে জেনে শুনে বলছি। এমন এমন গ্রাম আছে, মহল্লা আছে, এলাকা আছে, এক প্যাকেটও যায়নি, না তত্ত্বাবধায়কের পক্ষ থেকে না কোনো জায়গা থেকে, মানে ওই জায়গাটাতে যাওয়াই প্রয়োজন মনে করে না, খুব বিব্রত অবস্থায় আছে তারা। তো আপনারা যদি এটা উদ্যোগ নেন, ফিনান্সিয়ালি সাপোর্ট সাধ্যমতো থাকবে। ছোটো মানুষ তো আমি, তাই না, খুবই ছোটো মানুষ, আদনার চেয়ে আদনা। আর সেকেন্ড কথা হলো যে প্রপার ম্যান যাতে পেতে পারে, যাতে ক্ষতিগ্রস্ত, সেই ব্যবস্থা করা যাবে খুব আন্তরিকভাবে। আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। নৈতিক শিক্ষায় শিক্ষিত জাতি ছাড়া ওই ওই কলেজের, ওই স্কুলের, ওই মাদ্রাসার শিক্ষার্থীরা তো প্রিন্সিপাল স্যারকে বলবেই যে পিস্তলটা রাখলাম আপনি যান, বলারই তো কথা। কারণ তাদেরকে আমরা সেভাবে ট্রেন আপ করতে পারি নাই, because of ষোলো বছরে ষোলো বছরে এডুকেশন সিস্টেমটাকে যেখানে এসে দাঁড় করানো হয়েছে, আজকে অনলাইনে সাবেক শিক্ষামন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী, রানিং শিক্ষামন্ত্রী, আমি তিনজনের নাম বললাম আর কি, নাম বলি না একজনের, তাই না? সাবেক, সাবেক এবং রানিং তিন শিক্ষামন্ত্রী ছবিসহ শিক্ষা সচিব, উপসচিব ইত্যাদি ইত্যাদি অনেকগুলি সচিব, অনেকগুলো ডিজি অফিসের চেয়ারম্যান, এনসিটিবির চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি বোর্ডের চেয়ারম্যান, তাদের ছবি টবি দিয়ে একটা বড় কার্টিং আমি দেখলাম, চোদ্দ পনেরো জনের নাম আজকে দেখলাম আমি। মানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ষোলো বছরে, আমি শব্দটা দুইভাবে বললাম আর কি, ধ্বংস করার জন্য আবার গুরুত্বপূর্ণ ভূমিকা, এটার একটা চিত্র আমার কাছে আসছে আজকে অন the way, আমার হাতে আসছে, তারা কি করেছেন। আমি একটা শব্দ বলে শেষ করছি। দু হাজার চব্বিশ সালের সেশনটা শেষ হবে হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। It may be এটা প্রপোজ করা হয়েছে, হ্যাঁ, কোনো এক জায়গা থেকে। অনেক ঝক্কি ঝামেলা গেছে এই সেশনে, ফলে এক মাস সময় পঁচিশ সালের প্রথম মাসটা চব্বিশ সালের শেষ মাসের সাথে অ্যাড করে এটিকে তেরো মাসের ইয়ার চিন্তা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের এক তারিখে যে ক্যারিকুলামটা, যে পাণ্ডুলিপিগুলি শ্রেণীকক্ষে যাবে, এটি নিয়েও কাজ করবার সুযোগ হয়েছে, হচ্ছে এবং চলমান আছে। দোয়া করেন যাতে অন্ততপক্ষে ক্লাস নাইন পর্যন্ত দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের এক তারিখে যে বই পুস্তকগুলো ক্লাসে যাবে, স্কুল মাদ্রাসা দুই জায়গাতেই, এই বই পুস্তকগুলোর কাজ খুব ব্যাপক হারে চলছে, এখন কার্যক্রম চলছে, অনেকে হয়তো জড়িত থাকতে পারেন, চলছে। আমার কাছে নোট আছে, আমিও সহযোগিতা করতেছি।
এই পরীক্ষা ইভ্যালুয়েশন যে পদ্ধতিটা আছে এটা শতভাগ চেঞ্জ, এবং ক্যারিকুলাম যেভাবে দাঁড় করানো আছে will be change. একেবারে একটা জায়গায় চলে আসতেছে, বাচ্চাদেরকে মোবাইল থেকে মুক্ত করা, শ্রেণীকক্ষে বই পুস্তক লেখাপড়া করতে হবে, শিক্ষক লেখাপড়া করে ক্লাসে যেতে হবে, পরীক্ষায় পার্টিসিপেট করতে হবে, ভালো মতো পড়াশোনা করে পাশ করতে হবে, এরপরেই প্রমোশন হবে।
আর লাঞ্ছিত হওয়া, অপমানিত হওয়া, সম্মানিত হওয়া, এই যে আল্লাহ বলছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহর কোরআন এটা কিয়ামত পর্যন্তটা আমরা আমি মানি আর না মানি, এই মেসেজ কিন্তু আল্লাহ দিয়ে রেখেছেন। আমি কেন লাঞ্ছিত হচ্ছি প্রশ্ন। আমি একজন অধ্যক্ষ, পঁচিশ বছর, আমি ছাব্বিশ বছর প্রিন্সিপাল। প্রতিটি মুহূর্তেই আমার আশেপাশে যারা আছে তারা তাদেরকে লক্ষ্য করি যে তারা, আমি আমরা এত এত করেছি মানে প্রতিষ্ঠানের জন্য, তারপরেও আপনি যদি আপনাকে যদি সরাতে পারে বা সরানোর জন্য ষড়যন্ত্র কিন্তু সবসময় লেগে থাকে, হয়তো কোথাও সফল হয়েছে, কোথাও সফল হয় নাই। তো সে কারণে বলবো যে অমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ষড়যন্ত্র কিন্তু থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সব সর্বোত্তম ষড়যন্ত্রকারী। জন্য প্রথম সাহায্যটা চাইতে হবে আল্লাহর কাছে। মানুষের কাছে সাহায্য আমরা চাইবো, মানুষ আমাদেরকে ফিরিয়ে দেয়, কিন্তু যখন সব দুয়ার থেকে নৈরাশ হয়ে মানুষ একটি দরবারে যখন যাবে, সেটা আল্লাহ তাআলার দরবার, সেখানে যখন যাবে তখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। এর জন্য বেশি বেশি পড়তে হবে। আপনাদেরকে একটু দোয়ার কথা বলি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমি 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 নিজের কথা, আমার ডক্টর মহিউদ্দিন ভাই আছেন, আমার খুব প্রিয় মানুষ, তো আমি প্রতি নামাজে এটা পড়ি, কারণ আমার এই বয়সে ইজ্জতটা যদি চলে যায়, এটা এটার দাম কোটি টাকা। আমাদের কাছে ইজ্জত ইজ্জতটা কোটি কোটি টাকা। আমরা পিএইচডি করেছি, এমফিল করেছি, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষা গ্রহণ করেছি। বাংলাদেশের বহু জায়গায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদেও সাত বছর আমি ঈদের নামাজ পড়িয়েছি। এ ধরনের অনেক খেদমত আমার আছে। একটি ব্যাংকের আমি সদস্য, এটা একটা, তো সব কিছু মিলে আমার সমর্পিত একটি জায়গায় হতে হবে। আরেকটি আয়াত আপনি শিখিয়ে দিই, সে আয়াতটা পড়বেন, সূরা ইয়াসিনের আয়াত, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলা আযকান ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা নিয়াত করে পড়বেন। আর অনুরোধ করবো, যেহেতু আমরা মুসলিম, কোরআন পড়লে অনেক সওয়াব, আর আর যা পড়বেন কোনো সওয়াব নাই, মানে এক কথায় বললাম। সে কারণে যদি সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করা যায়, যারা আমরা কোরআন পড়ি নিয়াত করে পড়তে হবে। কোরআন হলো শেফা লিমা ফিস সুদূর, সব কিছুর শেফা হচ্ছে কোরআন। এই কোরআনকে ধারণ করতে হবে। ওই বাতিলের সাথে যদি আপনাকে পারতে হয় তাহলে ওই যে কালজয়ী মহাগ্রন্থ সেটা হৃদয় ধারণ করতে হবে। এজন্য ওই পীরের কাছে গেলে বলে যে তুমি জেকের করো, কলবকে ঠিক করো, মানে সবকিছু বলে। এটা যত শক্তিশালী হবেন করবেন ততই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আপনাকে সাহায্য করবে। তো যাই হোক, আমি এই আজকের এই বিষয়ের উপরে কথা বলি। এই যে অধ্যক্ষ ফ্রাম যেটা করা হয়েছে, আমি কিন্তু বললাম যে আমরা জমিয়াতের, আমি কিন্তু একজন বড় নেতা, বাংলাদেশ জমিয়াতুল মুদারিসিন মাওলানা মান্নান সাহেবের সাথে একজন টেবিলে খেলে আমি নজরুল ইসলাম সেখানে ছিলাম। গাউসুল আজমে আমি খতিবও ছিলাম, আমি জুমার নামাজও পড়াইছি। সালাউদ্দিন সাহেব যখন খতিব বাইতুল মুকাররমের আগে আমরা, উনি পড়তেন দ্বিতীয় জামাত, আমি পড়তাম প্রথম, এভাবে এভাবে বিষয় ছিল। যাক, সেগুলো আমি নাই বললাম। তো বলতে চাচ্ছি যে এই বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম চর্চা হতে পারবে না, এ ধরনের একটি ষড়যন্ত্রই বাংলাদেশে ছিল। না হলে জয়ের আজের মাননীয় প্রধানমন্ত্রী যে যিনি চলে গেলেন, যে সাবেক প্রধানমন্ত্রী, তিনি তার তার ছেলে কি বলছিলেন যে মাদ্রাসার ছেলে কিভাবে পারে আমরা দেখে ছাড়বো। একটু খেয়াল করেন মাননীয় শিক্ষামন্ত্রী, আমি আমার মহিউদ্দিন ভাই ছিল কিনা মনে নাই, আমি মাননীয় শিক্ষামন্ত্রী এই যে এক্স দীপুমণিকে আমি বলছিলাম, আমাদের জমিয়ত মুদারিসিনের মিটিং ছিল, আমি নিজে বলেছিলাম যে ধর্মের উপর হাত দিয়েন না, ধর্মের উপর হাত যদি দেন তাহলে ওই যে পাহাড়ের সাথে যদি টক্কর লাগান আপনার মাথাটা ভেঙে যায়, পাহাড়ের কিছু হবে না। আজকাল আপনার দল এত সুন্দর করে বলতে পারি না, যখন বলার সময় মাইকগুলি সব আমার আমাকে দিয়েছে। আমি বলছিলাম যে ধর্ম নিয়ে যদি ইসলামের উপরে কোনো আঘাত এই গভর্নমেন্ট করে, সে আঘাত কিন্তু আপনাদের উপর আসবে, আপনারা অনেক শক্তিশালী, আমি প্লিজ আপনাকে বলি এটা করেন না। তো উনি বলে যে অনেক লোড, অনেক আমরা সামাল দিতে পারবো না। আমি বললাম যে কি ধর্মর ব্যাপারটাই লোড হয়ে দাঁড়াইলো? তার মানে আমরা ষড়যন্ত্র কিন্তু বুঝতে পেরেছি। কারিকুলামের কাছে যান, কারিকুলামটা যেটা করা হয়েছে এটা একজন মানে বিধর্মী তার কাছে দিলেও বলবে এটা কোনো মুসলমানের কারিকুলাম হয় নাই। যেখানে দুই কোটি ছাত্রছাত্রী মুসলমানের ঘরের সন্তান, ওরা নামাজ পড়বে, ওরা রোজা রাখবে, ইসলামী অনুশাসন মানবে, কোরআন তেলাওয়াত করবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা সবসময় বলি দুনিয়ার কল্যাণ চাই, পরকালের কল্যাণ চাই, আর শেষে চাই কি অকিনা আযাবান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। কেনা চাই মৃত্যুর সাথে সাথে জান্নাত দেখে দেখে আল্লাহর দরবারে উপস্থিত হতে চাই। তা আমাদের সন্তানকে নাস্তিক বানাবে? সেই পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা থেকে রক্ষা ছাত্ররা ওসিলা, আমাদের সন্তান, সেই যে আমাদের সন্তানরা এরা ওসিলা মাত্র, তাদের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালেম সরকারকে আল্লাহ বিতাড়িত করেছে।